আচ্ছা ভাই, পকেটে টাকা পয়সা নাই, কি করা যায়?
ও রে, আমারও তো এক টেনশনই, টাকা পয়সার তো খুবই দরকার। তো পাইছি একটা বুদ্ধি, এক কাম করি, গেছে বার কথা মনে আছে?
গেছে বারের? কি গেছে বারের? আজকে খাইলে কালকে মনে থাকে না, আবার গেছে বারের।
এই তো কই, আপনার মাথায় গোবর ভরা, মনে আছে? একটা ফেস দিয়ে ফালাই তুইছি, খড় খরা মরমরা হইয়া যাইতাছে। এইটারে তো এখন কাজে লাগানোর সময়, বন্যার সময় দিয়ে আমরা কাজে লাগাইছিলাম, এই তো শীতকাল আইয়া পড়ছে, এখন কাজে লাগানো যাইব।
পেজ মানে? ওহো, মনে হইছে বন্যার সময় দিয়ে লাখ লাখ টাকা হাতাইয়া মানুষের কিছু বাইটটা, এই আশেপাশে পাবলিক আছে, আস্তে চলে গার্লফ্রেন্ড লিয়ে ঘুরতাম। বুঝছি বুঝছি, তো কি করা যায়?
কি করা যায় মানে, সেই দিনের কথা মনে নাই? বন্যার সময় ত্রাণ বিতরণ করাত গিয়া লাখ লাখ টাকা ফেসবুক থেকে আইনা 500-600 টাকার বাইকটা দিছিলেন। এই তো সুযোগ যায়, শীতকাল আইছে, বাজারে মেলা কমলি গিলা পড়ছে, শুধু কম দামি 30টি 50টি, ওই কমলি আইনা 4-5টা কমলি আইনা পাবলিক রে দিয়া লাইভ করমু, ফেসবুকও সারমু, ইউটিউবও সারমু, এর তো এখান থেকে আমরা অনেক টাকা আমরা হাতাইতে পারমু।
আরে এই তো একটা কথা মনে করাইছো, এই জন্য তো কই তোমার মাথায় এত বুদ্ধি কইতে আসে। হ্যাঁ, গরুর দুধ খাও প্রতিদিন। আচ্ছা তাইলে কালকে দেখছি বাজারে হাজার এই পাবলিক শুনবো, বাজারে দেখছি অনেক কমলি, মানে 30টা 40টা করে ব্যস্ত আছে আর কি।
আসতে বলেন, আসতে বলেন। ও ও ব্যবসা লাগাই দি।
চলো চলো চলো, ওই সবাই নয় গা লাগাই নেবো।
এ শালার খালি পাবলিক রে ঠগায়, তারে আজকে ঠগানো লাগবো। 1 লাখ টাকা তুললো পেজ থেকে, গরিব গুড়ারে দান করতেছে দেখাইয়া, আমার দিছে মাত্র 20,000 টাকা। কমলি কিনছি 30 টাকা দি, উনি 100 টাকা। আর কমু এই যে এই কুটটা লইছি 500 টাকা, মোট 1000 টাকা খরচ ফরচ দেখাইয়া কিছু মারন যাইব, মোর তো খরচ 50 টাকা। যাই গিয়া তাড়াতাড়ি উলি দিয়া দিমু, তাড়াতাড়ি বিতরণ করা লাগবো।
টাকা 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 রে, কত টাকা হাতাইলাম, গরিব গুড়ারে মারিয়া কোটিপতি সাজিলাম।
আরে স্যার, আরে স্যার, এই যে কমলিটা সবে মাত্র এলাম সে বিমান থেকে গল্লিতে।
হেই শালা, ফুটপাতে কমলি এসে আবার দামি কমলি, শালা ভগবান।
না স্যার, আশেপাশে মানুষে খামখাজ করতেছে, এরা শুনলো আর কি।
ও তাইলে কমলির সংখ্যা কম কেন? মানে এত কম কমলি?
কমলির যে টান পড়ছে, ঠান্ডা যে বেশি পড়ছে, মানুষ শুধু এক করে 4টা 5টা কমলি নিতেছে, একটা পাইছি তাও শুক্রিয়া। আমি তোমার একটা বুদ্ধি দিই স্যার, একটা কমলি দিয়া ভিডিও হইরা ক্যামেরা বদ্ধ হরাই, এই নিয়ে যান, সরেন সরেন, এইভাবে সারাদিন হারাইয়া টাকা পয়সা হাতাই তার লাইভও অনেক টাকা গিলা পড়বো।
ও তাইলে তাড়াতাড়ি চললে। আর কমলে কত জানলে?
কমলি তো ভালো কমলি, আর ব্যাগ স্যাগ লাগাইয়া 1000 টাকা গেছে, 30টি কোনো কমলি নাই, তাই এটা আনছি। এই যে আপনার কমলি নেন।
আপনি যাবেন না?
আমি এখানে যাবো আগামী মাসে 1 লাখ টাকা তুলে আমার 20,000 দিলে যান, আপনি আপনার যান।
আরে এবার 50-50 নিমনে, চলো চলো তাহলে চলেন।
ও তাইলে চলেন, যাই এলাকার দিকে যাই, চলেন চলেন এলাকার দিকে গিয়ে এমন ভাবে অভিনয় করবে, আমি সুন্দর করে ভিডিও করবো, সামন দিক দিয়া, পিছন দিক দিয়া, সাইড দিয়া। আর আপনি কিন্তু ডায়লগ দিতে হবে সুন্দর করে, ডায়লগ দিবে।
হো হো
তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ভাইটাকে দিচ্ছি আমি কমলি, তাই তো কিছুক্ষণ পর নিয়ে ভাইটাকে দিব অশান্তি, এরকম পারবে না?
পারবো পারবো, তাহলে চলো চলো।
হো হো, আর এক কমলি দিয়াই।
আরে ওইটা একটা ভাই,
এই ভালো করে বান।
শীতটাই আমায় ফুরাইয়া গেল, ফারাতে না কইরা বউটাই আমায় চাইরা গেল, শীতের কাপড় নাই বইলা।
টেনশন করা লাগবে না আর, বউ আইছি লইয়া।
আরে ভাই আপনারা কারা আর কিসের বউ? আমি তো গান গাচ্ছি আমার দুঃখের গান, আমার বউ আমাকে চাইরা চইলা গেছে।
ও এই ব্যাপার। আরে ভাই আর টেনশন করা লাগছে না, আপনার জন্য আমরা বউ নিয়ে এসেছি।
আরে কিসের বউ? আর বউ কই আমার বউ?
আরে ভাই এই বউ সেই বউ না তো, এই যে শীতের জন্য কম নিয়ে এসেছি যে আপনার মতো কিছু গরিব মানুষের দান করবো, এটা তো শীতের সিঙ্গেলদের বউ।
আপনি নিবেন নাকি?
ও তাই নাকি? তাহলে আমার একটা দেন ভাই।
এই দুনিয়া কি, আমার তো কেন লাগে ভাই, আমাকে কেন দেও তো।
ও তাইলে আপনিও কি এনের মতো গরিব?
হ ভাই,
আরে মা আপনি তো আমার মাজন।
তোরে আমি এক কাপ চা খাওয়াই এমনি কইস না।
ও
तुम्हारा काज काम पहले आस्ता है, अंधारा सरके में उठता है, चलता है।
চলতা হ্যাঁ।
এই দেখি কিছু টাকাও নিয়ে দে। আইতাছি ভাই,
এত ইংলিশ মারার লাগবে না,
এ ইংলিশ না মারলে এরা কি মনে করবো নাকি বড় লোক?
আমি মাজন না তুই মাজন।
আর হইছে ভাই, রাগ করে লইব নাকি?
ও আচ্ছা আচ্ছা,
দাঁড়ান ভাই, ওইসব কমলি ফুটপাত ছাড়া আর মিলে না কোনো দোকানে।
দেন ভাই।
চুপ। লন্ডন থেকে মানে
সৌদি আরব। তাইলে ওকে দেও আর আমি ভিডিও করি। রেডি স্টার্ট। আপনি এখানে আসেন, আপনি তাহেন। রেডি, এইদিকে
লন্ডন থেকে খালি $8 লক্ষ দেওয়া খরচ করে শুধুমাত্র গরিবদের জন্য মানে আনতেছি।
এইদিকে এইদিকে যাও। হ্যাঁ রেডি রেডি।
চলো তো গাইজ আপনারা দেখতেছেন এই বাড়িটা শীতে খুব কনকনা শীতে কাঁপতেছে। এখন গরিব আসতেছে প্রায় সকাল 6টা। তো দেখেন ভাইয়া খুব আরাম, খুব আরাম লাগতেছে না ভাই?
ও দাঁড়ান দাঁড়ান, এখন ওই দিক দিয়ে একটা, ওই দিক দিয়ে পিক তুলে একটা।
ও ভাই
রেডি।
তো একটা শাড়ি মারলে আপনার নাম কি?
রাকিব আলী।
তো রাকিব আলী ভাইয়ের কাছ থেকে দেখতে পাচ্ছেন কতটা আরাম, ওনার শরীর নাই কোনো কিছু, তার কারণে লাগতেছে ওনার খুব আরাম। খুব সুন্দর না?
ও ভাই,
আমাকে দেন
মাকে দিতা হে, তুমি কুল তাকতা হে। দেখি তো ভাই কমলিটা, এই যে কাজের টাইম।
আর ভাই আমার কমলি।
দেবো দেবো দেবো,
আরে ভাই কাজের টাইম নষ্ট করতে নাই, যাও কাজ করো এখানে গিয়ে, যাও যাও।
দাঁড়া দাঁড়া, এ দাঁড়া রেখে আরো কত পিক মেরে লাই। একে একে আমরা সবাইকে দেবো। একটা কমলি দিই তো মানে একটা কমলি আনছি লাখ লাখ খরচ করে, আরো কত কমলি আছে আমাদের এখানে।
ও আপনি যান যান, আমরা তোমাকে দিচ্ছি, দাঁড়ান যাও, তুমি ফাঁকে দিয়া কাজ করো।
যাও যাও, তুমি এখানে গিয়ে কাজ করো বাবু, যাও আমরা তোমাকে দিতেছি, যাও যাও যাও। এখন ওরে আমি দিয়া তুমি হঠাৎ পিক মেরে দাও, পিক মেরে দে, যাও দেখে দাও।
দেন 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 দেন।
তুল তুল ভালো করে পিক তুল।
ভাই, আমাকে ভিডিও না করলে হয় না
আরে মে ভিডিও না খেলে নাকি? যান যান, আপনার কমলি দিব না, যান যান, আইসে এখানে কমলি দিতে।
ভাই।
এ কম নিন তাই আবার ভিডিও করবো না, এটাই তো আমাদের ব্যবসা না, মানে এটার প্রতি আমাদের ভালোবাসা। চলেন চলেন চলেন।
চলো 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 চলো।
আর ভাই আমার কমলি দিবেন না?
এই কি আর কমলি ভাই, কি আর কমলি?
ওই যে আমার ছবি তুললেন।
এ কম নিন তো আইছে, যাও কাজ কাম করো, তোমাদের টিভিতে দেখাইবো, এটাই শুক্রিয়া। যাও যাও, ওই সময় দান্দা বাজার না মানে কাজ কাম কইরো, আবার থেকে যাই আমরা গেলাম।
যাও যাও যাও, আমরা যাই।
শালা বুয়া মানবতার ফেলেওয়ালা আমাদেরকে লইয়া ভিডিও ভিডিও বানাইয়া লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আর ওনা ইয়া দরদ দেখায়।
আমি বলছিলাম না তুমি যাইতাই না।
আর ভাই আপনি থেকে দিলেন।
চলো চলো চলো। আরে ভালো একটা ভিডিও করছি, খুব সুন্দর হয়েছে, করা ভিডিও, লাখ লাখ টাকা আপনি দিব।
ও লাখ লাখ টাকা ইয়া জমইব অ্যাকাউন্টে।
ও আরে এদিকে কোথায় যাচ্ছি?
এইদিকে যে এমন জায়গায় তোমার নিয়ে যাই মু, ছোট ছোট বাচ্চা আছে, 10 টাকা 20 টাকা নিয়ে এইভাবে ছবি তুলবা আর ভাইরাল, অনেক টাকা আইব।
তাইলে তাইলে এটা রাখো। হ্যাঁ, এখন কিন্তু লাইভ করতে হবে, ফেসবুকে লাইভ হলে তো
ও চলো। আর আমাদের তো একটা ভুল হয়ে যাচ্ছে স্যার, বিকাশ নাম্বার দিতে হবে তো।
ও ফেসবুকে লাইভের সময় বইলা দিমু,
ও এই নাম্বারে বেদম টাকা দিন, তাড়াতাড়ি দিন। চলেন চলেন।
না হলে কিন্তু মানুষ বাঁচলে না শীতে মরে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুস হুস হুস, গাছ পাইছ না সরকারি। হ্যাঁ, হ্যাঁ।
উস্তাদ, মেঘনা সাইতি জল তিনটা লোক আছে, এদেরকে নিয়ে ভিডিও বানাইয়া অনেক টাকা ইনকাম করা লাগবো।
তাইলে তোকে ডাকো, রাখো।
চলো চলো।
আমরা ভাই ও দূরের এলাকা থেকে এসেছি মানুষকে সাহায্য করার জন্য, মানে এই ঠান্ডার কারণে তো সবাইকে আমরা কমলি বিতরণ করবো। আপনার কাপড় চোর কই?
আরে ভাই, আমাদের আবার শীতের কাপড়, টাকা পয়সা নাই, কিনতে পারি না ঠিক মতো, খেতেই পারি না।
এই এদেরকে দিয়ে হবে, শুভ কাজে দেরি করতে নেই।
ও তাড়াতাড়ি আমি লাইভ স্টার দিয়ে দিই।
লাইভ স্টার দিয়ে দাও, কাম চালু।
রেডি রেডি, যান যান, ওইদিকে যান, ওইদিকে ওইদিকে আসেন, যান।
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো। মানে এই কমলিটা শুধু আপনার জন্য এনেছি, প্রায় $700 খরচ করে।
রেডি রেডি স্টার্ট।
তো তাড়াতাড়ি এটা পরেন, লাইভ ঢুকে ফেলেছেন।
হ হ, স্টার্ট রেডি। দেন দেন বলেন,
তো গাইস দেখতে পাচ্ছেন এরা হচ্ছে গিয়ে এই এলাকার অসহায় মানুষ, এদেরকে দেখার মতো কেউ নাই, আমরাই শুধু এদের পাশে আছি।
এদের পাশে কেউ দাঁড়ায় না। হ্যাঁ,
তো আপনারাও এদের পাশে থাকতে চান তাহলে আমাদের বিকাশে 500, 700, 15,000, 20,000 যাই পারেন তা দেন।
আর আপনাদের টাকা দিয়ে এটা কেনা হয়েছে, এটাও কিনা হয়েছে না, মানে এটাও একসাথে কিনেছি আমরা মার্কেটে গিয়ে।
এটা তো কিনে, এটা একসাথে কিনেছি আমরা, মানে আমার টাকা দিয়ে আর কি।
হ্যাঁ রেডি।
সত্যি কথা ফোন দেবেন নাকি?
হ হ,
তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অসহায় মানুষ, তো এদেরকে আমরা দেখতেছি, এদেরকে আমরা প্রায় এটা হচ্ছে $20 খরচ করে আমরা এনেছি, জাপানের এটা কাপড়।
যা পারেন তাই দিলেন।
তো ধন্যবাদ।
আরে উস্তাদ, এর সাথে ভুল কইরা লাইছেন, বিকাশ নাম্বারও বলেন, তাইলে অনেক টাকা আসবে।
কেল্লা তো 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 ভুল হয়েছিলাম। তো গাইস আমাদের বিকাশ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই গিয়ে টাকা দেন। বিকাশের স্ক্রিন নাম্বার হচ্ছে গিয়ে 0142526272। তাড়াতাড়ি বলা বলা টাকা দেন, আমার একটা খরচ আছে না, মানে তাদেরকে আমরা মানে দেই আর কি, খরচ আছে, খরচ কিনে দিই, মানে তোমাদেরকে আমরা দিয়েছি না, কমপ্লিট দিয়েছি না আপনাদেরকে?
খরচ কিনে দেই। ও ও তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও হো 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 হো, দিয়েছি তো, ভালো লাগতেছে তো।
আপনাদের খুব আরাম লাগতেছে না? খুব ভালো লাগতেছে, দেখছেন গাইস খুব ভালো লাগতেছে।
ও হো
লাইফটা কাট করো, লাইফটা কাট করো।
ওকে কাট।
তো দিয়া দেও কমপ্লিট বাজান, ভিডিও হয়ে গেছে।
ওকে, আপনারা কাজ কাম করেন, যান যান, চলেন আমরা ব্যাগ ট্যাগ নিয়ে আসি।
যান যান বসে রোহিত খান, বুঝছেন? যান যান বসে রোহিত খান, যান যান যান, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
চলেন চলেন, যান
কমলি আসে বাদ দিয়া দেন, যান যান যান, আসে, চলো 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 চলো।
যান যান।
ই শালা, এরাই প্রতারক, এরাই বুয়া ফেরিওয়ালা। শালা আমাদেরকে ভিডিও করেন, ইন্টারনেটে লাখ লাখ টাকা ইনকাম করে, শালা বুয়া ফেরিওয়ালা।
কেসা লাগে মানে মজা।
খুব ভালো লাগে মজা, তোমার বুদ্ধি তো খুব ভালো।
ও হো, চলো চলো।
এখন চলো বাসা গিয়ে <laughs> মানে ভিডিও লাইভ তো করলাম, লাইভও মনে হয় আসছে মনে হয় 10-20 হাজার মতো, আর ভিডিওতে তো আসবে। এটা কি একটা রিলস ভিডিও বানাইলে, হ্যাঁ ফেসবুকে রিলসের টাকা, খালি টাকাটা।
ভিডিও না, রিলসেও টাকা আছে মিয়া। ও কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
আমি তো বাজার যাচ্ছি আমার শীতের কাপড় আনার জন্য।
ও তাইলে টাকা পয়সা আসে সাথে।
50 টাকা আছে।
ও তাইলে 50 টাকা দিয়ে কাপড় হবে না, আমাদের কাছ থেকে কিছু নেও।
তাহলে ওরা 500 টাকা দিয়ে দাও।
না না না, আপনার টাকা লাগবে না, আপনার তো ফটো ভিডিও করে দেবে বাইরে লেবার জন্য, সব আমার লাগবে না জানি।
শালার পোলাপান তো চালাক হয়ে গেছে, ও মনে হয় আমাদের ভিডিও দেখে।
পাক্কা ফেলিয়া শালা। ও না, এও মনে হয় প্রতারকের ধান্দা করছিল। সমস্যা নাই, চলেন, কিছু মানুষ তো আমরা মুরগ বানাইছি। ও চলেন, 20 লাখ টাকা।
20 লাখ টাকা আইসি বিকাশ মিয়া, খালি লাইভ করে মানুষ দিছে।
ও সামনে দি বর্ষা হইলে নাও এখন লইয়া চলে আইব।
না না, এই শীতে কি আরো কিছু মানুষের দেওয়ান লাগবে না তো মানুষ বলবো 20 লাখ টাকা ফালাই গেল নাকি, কিছু দিমু আর দেয়া বাদ রেখে শেষ।
ও এই যে ফুটপাতের শর্ট একটা কাপড় চোপড় ফালাই থাকে, ওইগুলা দিব।
হয় হয় হয়, আর ভিডিওতে তার আসবার এই রিলসটা, এই শালাটা তো চাঙ্গা। চলো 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 চলো।
ও ওটা।